নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাতে চলেছি শ্রীকৃষ্ণ কে এবং তার জীবন রহস্য সম্পর্কে। তো চলো আর দেরি না করে শোনা যাক। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষ ইয়াস্মি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ করি অনুক্ষণ, একমাত্র আমাকেই করহ স্মরণ। সর্বপাপ হতে মুক্ত করিব নিশ্চয়, শোক নাহি করো তুমি ওহে ধনঞ্জয়। কে এই পরম পুরুষ যিনি জীবনকে সমস্ত পাপ থেকে উদ্ধার করার বলিষ্ঠ প্রত্যয় ব্যক্ত করেছেন? হ্যাঁ, ইনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রাণপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বা শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টম অবতার। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে তাকে স্বয়ং ভগবান এবং বিষ্ণুর পূর্ণাবতারও মনে করা হয়। গীতায় বলা হয়েছে যে অধর্ম ও দুর্জনের বিনাশ এবং ধর্ম ও স্বজনের রক্ষার জন্য তিনি যুগে যুগে পৃথিবীতে আগমন করবেন এবং কৃষ্ণের এই আগমন ঘটবে কখনো কখনো মনুষ্য রূপে বা কখনো মনুষ্যত্বের প্রাণী রূপে। একেই বলা হয় অবতার। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগের কথা, দ্বাপর যুগ। তখন বেশ কয়েকজন অসুর রাজা বিশ্ব শাসন করতেন। অসুর রাজারা ছিলেন খুবই অত্যাচারী। তাদের অত্যাচারে সকলেই অতিষ্ঠ হয়ে ওঠেন। দিন দিন অসুরদের অত্যাচার এতই বেশি হয়ে ওঠে যে দেব দেবীগণ ক্ষীর সমুদ্রের তীরে ভগবানের কৃপা প্রার্থনা করতে থাকেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে শুধুমাত্র ব্রহ্মার অবগতির জন্য দৈববাণী হল, হে ব্রহ্মা, আমি খুব তাড়াতাড়ি যদুবংশীয় রাজাদের রাজধানী মথুরার রাজা সুরসেনের পুত্র বসুদেবের সন্তান রূপে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হব। ধরিত্রী দেবী সহ তোমরা আমার নির্দেশ অনুসারে দ্বারকা, মথুরা ও ব্রজের বিভিন্ন স্থানে গিয়ে জন্মগ্রহণ করবে। তখন উগ্রসেন নামে মথুরায় এক রাজা ছিলেন। রাজা ছিলেন প্রচণ্ড রকমের ধার্মিক। কিন্তু রাজা ধার্মিক থাকলে কি হবে, তার ছেলে কংস ছিল খুবই অত্যাচারী। কংসের অত্যাচারের মাত্রা এতটাই বেশি ছিল যে নিজের পিতা উগ্রসেনকে সিংহাসনচ্যুত করে কারাবন্দী করে নিজেই মথুরার রাজত্ব করতেন। আবার এই কংসই আরাধনা করে বর লাভ করেছিলেন তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান ছাড়া তাকে কেউ বধ করতে পারবে না।
যথারীতি তার বোন দেবকীর বিবাহ হয় বসুদেবের সঙ্গে। রথের সারথি হয়ে কংস বর কনেকে রথের উপর বসিয়ে নিয়ে যাচ্ছিল। রথ চলছে, এমন সময় হঠাৎ করে দৈববাণীটি কংসের কানে বেজে উঠল, ওরে নির্বোধ, যাকে তুমি রথে করে নিয়ে যাচ্ছ তার গর্ভের অষ্টম সন্তানই তোমার প্রাণ হরণ করবে। দৈব বাণী শুনে কংস সঙ্গে সঙ্গে খড়গ হাতে দেবকীকে হত্যা করার জন্য উদ্যত হল। তখন বসুদেব কংসকে সবিনয় অনুরোধ করে রাজি করালেন এই বলে যে তাদের প্রতিটি সন্তান জন্মাবার পরই তার হাতে তুলে দেওয়া হবে। এ কথা শুনে কংস শান্ত হলো ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে দেবকী ও বসুদেবকে কারাগারে নিক্ষেপ করা হলো। মাঝখানে কেটে গেল অনেকগুলো বছর। একে একে জন্ম নিল ছয়টি সন্তান। সন্তান জন্ম নেবার পরই কংস কারাগারে আসে এবং বসুদেবের প্রতিশ্রুতি মতো নিজ সন্তানকেই কংসের হাতে তুলে দেন। আর কংস সঙ্গে সঙ্গে পাথরের সাথে আছাড় দিয়ে হত্যা করতে থাকে। সপ্তম গর্ভের সন্তান বলরাম যখন অধিষ্ঠিত হয়েছিলেন, তখন ভগবানের নির্দেশে যোগমায়া তাকে স্থানান্তরিত করে নন্দালয়ে দেবকীর গর্ভে এবং প্রচার করা হয় দেবকীর গর্ভপাত হয়েছে। এবার অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করার পালা। কারাগারের বাইরে আগের চেয়ে বেশি পাহারার ব্যবস্থা করে দিলেন কংস। মাস ছিল ভাদ্র, তিথি ছিল অষ্টমী এবং রজনী ছিল ভীষণ দুর্যোগময়। প্রবল ঝড় বৃষ্টিতে প্রকৃতি ধারণ করে এক অন্যরকম মূর্তি। বিদ্যুৎ উচ্ছলিত ঠিক এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে আবির্ভূত হন এবং দৈববাণী শোনা যায়, বসুদেব, তুমি এখনই গোকুলে গিয়ে নন্দের স্ত্রী যশোদার পাশে তোমার ছেলেটিকে রাখো এবং এই মুহূর্তে তার যে শিশু কন্যাটি জন্মগ্রহণ করেছে তাকে এনে দেবকীর কোলে শুইয়ে দাও। আমার মায়ায় পৃথিবীর সমস্ত মানুষ এখন গভীর ঘুমে অচেতন, যার ফলে কেউ কিছুই জানতে পারবে না। এরপর কিভাবে বসুদেব শ্রীকৃষ্ণকে গোকুলে রেখে আসলেন, তারপরেই বা কি হলো, তার জীবনের সমস্ত কিছু কথা আমরা জানবো এর পরের ভিডিওটিতে।